বাবা, তোমার দাড়িগুলো সাদা হয়ে গেল, চুলগুলা কালো চুল সাদা হয়ে গেল, মুখের কালো দাড়িগুলা সাদা হয়ে গেল, শরীরের কত অঙ্গ প্রত্যঙ্গ আপনার পরিবর্তন হয়ে গেল বন্ধু, তারপরেও আপনার গুনাহ ছাড়তে মন চায় না, আপনার গুনাহ ছাড়তে মন চায় না। একবার গ্লাসের মধ্যে যাও, একবার আয়নার মধ্যে গিয়ে তুমি দাঁড়িয়ে যাও, আয়নার মধ্যে দাঁড়িয়ে তুমি তোমাকে প্রশ্ন করো, এ আব্দুর রহমান, তুমি তোমাকে প্রশ্ন করো আর বলো, আব্দুর রহমান, হে আব্দুল্লাহ, প্রশ্ন করো তুমি তোমাকে, গ্লাসের মধ্যে দাঁড়িয়ে তুমি তোমাকে প্রশ্ন করো, কে তোর চুলগুলা কালো থেকে সাদা করলো, কে তোর চক্ষুর আলোটা নিয়ে গেল, কে তোর সুন্দর চামড়াটাকে কালো বানাইয়া আজকে কুচকুচ বানাইয়া দিল, ওরে কে তোর কালো দাড়িগুলাকে সাদা বানাইয়া দিল? আপনি আপনাকে প্রশ্ন করুন, জবাবটা পেয়ে যাবেন বন্ধু। আপনি যদি আয়নার মধ্যে মাঝে মধ্যে নিজেকে দাঁড়িয়ে এই প্রশ্নগুলা করেন, জীবনেও আপনার জন্য তো গুনাহ করা সম্ভব না। এই জন্য সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়েটা ডাক দিয়া বলে, বাবা, বৃদ্ধ হয়েছ, বুড়া হয়ে গেছ, তারপরেও গুনাহ ছাড়তে বুঝি তোমার মন চায় না। তুমি তো একটা বড় মারাত্মক মানুষ, তোমাকে আমি আব্বা বলে ডাকাটাও আমার জন্য অপমানের বিষয় মনে করতেছি। হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম নিয়ে গেলেন আল্লাহর রসুলের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে। দরবারে রিসালতে গিয়া বললেন আবু বকরকে, আবু বকরকে সালাবাতুল আনসারী বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও ভাই আবু বকর, আমি তো এমন এমন গুনাহ করে ফেলেছি, আমার ভাইয়ের আমানতের খেয়ানত আমি করেছি, তাহলে এবার কি জন্য আমার দরবারে এসেছো? হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইরে, আমি এসেছি, আমার গুনাহটা কেমনে ক্ষমা হয় আমাকে একটু বলে দেন, আমার এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন কি করবেন না? হযরত আবু বকর সিদ্দিক বললেন, রে সালাবাতুল আনসারী, তোমার গুনাহ আল্লাহ ক্ষমা করবেন কি করবেন না আমি জানি না, বের হয়ে যাও আমার বাড়ি থেকে, তোমার মতো অপরাধী মানুষের স্থান আমার দরওয়াজার মধ্যে নাই, তোমার মতো অপরাধী মানুষের চেহারাটা আমি আবু বকর সিদ্দিক দেখতে চাই না, বের হয়ে যাও আমার বাড়ি থেকে। বের করে দিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার চলে গেলেন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। হযরতে উমর বললেন, সালাবারে, তুই তোর ভাইয়ের আমানতের খেয়ানত করে আবার কত বড় সাহস আমার দরওয়াজায় এসেছো, বের হয়ে যাও আমার বাড়ি থেকে। আমিও বলতে পারবো না আল্লাহ তোমাকে ক্ষমা করবেন কি করবেন না, বের হয়ে যাও আমার বাড়ি থেকে। আমিও তোমাকে সেই প্রশ্নের জবাব দিতে পারবো না। সালাবাতুল আনসারী ডাক দিয়া বলেন, "ভাইরে, হবে না, কাজ এখানেও হবে না, চলো তো আমরা চলে যাই আল্লাহর রসুলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে।" আল্লাহর রসুলের জামাতা, আল্লাহর রসুলের দামান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে চলে যাওয়া হলো। চলে যাওয়ার পর এবার আবার বলা হলো, "ও আলী, আমি তো অত বড় গুনাহ করে ফেলেছি, আমি আমার ভাইয়ের আমানতের খেয়ানত করেছি, এসেছি, আমাকে বলেন তো আমার আল্লাহ আমার গুনাহ ক্ষমা করবেন কি করবেন না?" হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, "সালাবা রে, আল্লাহ তোকে ক্ষমা করবেন কি করবেন না সেটা আমি জানি না, তবে তোমার মতো অপরাধী মানুষের স্থান আমার দরওয়াজার মধ্যে নাই, আমার ঘরের সামনা থেকে তুমি চলে যাও। হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, "এ আমার ভাই, আমি তোমাকে প্রথমেই বলেছিলাম আমি যাব না, আমি অপরাধী, তুমি আমাকে নিয়ে এসেছো, এবার চলো তো শেষ ভরসা, চলে যাই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে।" সুবহানাল্লাহ।